আপনার ফ্রিজের কি তালা নষ্ট হয়ে গেছে? আপনি কি ফ্রিজের তালা ব্যবহার করতে পারছেন না? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো ফ্রিজের তালা নষ্ট হয়ে গেলে আপনাদের করণীয় কি। আমরা জানি ফ্রিজের মধ্যে যাদের যাদের ফ্রিজে এই ধরনের তালা আছে, কিছুদিন পরে এই তালাগুলা যদি আপনারা কিছুদিন ব্যবহার না করেন তখন এই তালাগুলো জ্যাম হয়ে যায়, আর খোলা বাঁধা করতে পারেন না। তখন আপনাদের করণীয় কি? করণীয় হচ্ছে বন্ধুরা, আপনারা এরকম একটা স্টার স্ক্রুড্রাইভার নেবেন। এটা আপনারাও করতে পারবেন, কোনো কারো প্রয়োজন হবে না। এ ধরনের একটা স্টার স্ক্রুড্রাইভার নিয়ে, এই যে এটা স্টার স্ক্রুড্রাইভার, এভাবে খুলবেন আপনারা। এই যে খুলে যাচ্ছে, এভাবে খুলে আপনারা এই তালাটা আমি আবার লাগিয়ে দিচ্ছি। এই তালাটা আপনারা স্থানীয় কোনো, এই তালাটা সাথে করে নিয়ে যাবেন স্থানীয় কোনো ফ্রিজ মেকানিকের দোকানে, অথবা যেখানে যদি কোনো পার্টসের দোকান থাকে, যদি পার্টসের দোকান না থাকে কোনো স্থানীয় কোনো মেকানিকের দোকানে গিয়ে এই তালাটা আপনারা আপনারা তাকে দেখাবেন, দেখিয়ে একটা এটা নতুন তালা, এরকম একটা তালা আপনারা নিয়ে আসবেন। হয়তো তিন চারশো টাকা নিতে পারে, দুশো টাকাও নিতে পারে, তিনশো টাকাও নিতে পারে। আপনারা নিয়ে এসে হুবহু যেভাবে আপনারা দুটা স্ক্রু খুলেছেন এভাবে স্ক্রুগুলো কিন্তু খোলার পরে একটা কথা মনে রাখবেন, খোলার পরে এই স্ক্রু দুইটা আপনারা রেখে দিবেন, যত্ন করে রেখে দিবেন, ওখান থেকে যাতে স্ক্রু নিয়ে আসতে না হয়। আপনারা স্ক্রু দুটা বাড়িতে রেখে দিবেন যত্ন করে, যাতে হারিয়ে না যায়। সেভাবে আবার বাজারে গিয়ে ওই এ ধরনের একটা তালা কালেকশন করে, এটা নতুন তালা আপনারা দেখতে পাচ্ছেন, নতুন তালা। তো নতুন তালাটা এনে সেম যেভাবে খুলেছিলেন সেভাবে আপনারা স্ক্রু দুটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো টেনশন করতে হবে না, কারোর প্রয়োজন হবে না। আপনারা ঘরে বসে নিজে নিজেই এই কাজটা করতে পারবেন। যেমন আমার দোকানে এ ধরনের কয়েকটা তালা আমি থেকে পার্টসের দোকান থেকে নিয়ে এসে আমার আমরা আমরা আমার দোকানে রাখছি, যাতে কারো কোনো প্রয়োজন হয় আমি যাতে বিক্রি করতে পারি, এজন্য। তো বন্ধুরা, এভাবে করে আপনারা ঘরে বসে নিজের তালা নিজে পাল্টাতে পারবেন, কারো সাহায্য নিতে হবে না। যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমি আপনাদেরকে যতটুকু পারি বোঝাতে সক্ষম হয়েছি, চেষ্টা করেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।